জীবনটা একটা বৃষ্টিময়, বৃষ্টির মতো। বৃষ্টি থাকলে যেমন এই বাড়ি থেকে ওই বাড়ি রাস্তাঘাটে চলাফেরা করা যায় না, ঠিক তেমনি মানিব্যাগ শূন্য থাকলে কারোর সাথে সম্পর্ক ভালো রাখা যায় না। দয়া রে বাইসা ভালো, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই আমার। কি অবস্থা সবার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি গরুর খাবারের জন্য চাল্লা ফালাইতে গিয়া আজকে অনেক বৃষ্টি ধরে ফেলছে। এগুলো হচ্ছে আমাদের এখানে জ্বালা, যা ক্ষেতের জন্য লাগানি হবে। তো এখানে আমি এই যে গরুর জন্য চাল্লা ফালাইছি, দেখতেছেন খুব বৃষ্টি, বৃষ্টি ধরে নিছে। তাই কি করবো, বৃষ্টিতে ভিজাই গরুর জন্য, গরুর খাবারের জন্য চাল্লা ফালাইছি। আর বিশেষ করে বৃষ্টিতে ভিজি না অনেক বছর, ছোটবেলা অনেক বৃষ্টিতে ভিজতাম, এখন আর ভিজি না। তো হঠাৎ আজকে কাজ করতে গিয়ে বৃষ্টি নেমে গেছে, ভাবলাম যেহেতু বৃষ্টি নেমে গেছে, ভিজাই গেছি, একটু ভিডিও করি। আর আমাদের এলাকার যে এখানে কি পরিবেশ, শান্ত, একদম নিরিবিলি। চতুর্দিকে দেখেন একদম বৃষ্টি হইতেছে। দেখছেন চতুর্দিকে বৃষ্টি একদম। আমি আর বৃষ্টিতে ভিজবো না, চলে যাবো বাড়িতে। ওই ক্যামেরার মধ্যে পানি লেগে গেছে, একটু পরিষ্কার করে দিতে হইব। তো ক্যামেরার পানিটা পরিষ্কার করে দিলাম। শালা, জীবনটাই বৃষ্টিময়, শুধু বৃষ্টি আর বৃষ্টি। জীবনটা একটা বৃষ্টিময়, বৃষ্টির মতো। বৃষ্টি থাকলে যেমন এই বাড়ি থেকে ওই বাড়ি রাস্তাঘাটে চলাফেরা করা যায় না, ঠিক তেমনি মানিব্যাগ শূন্য থাকলে কারোর সাথে সম্পর্ক ভালো রাখা যায় না। খুব ভালো লাগতেছে আমার, ফ্রেশ লাগতেছে। তো এটা একটা পুরান গেঞ্জি, যেহেতু কাজ করছি পুরান গেঞ্জি পিনতে কাজ করতে হইব, এজন্য আমি এটা কিনছি। হয়তো পোশাক আশাকের দিক দিয়া আমি এতটা ফেমাস না বা এতটা ইয়েও না, তবে মনটা অনেক সুন্দর। যারা আমার সাথে চলাফেরা করছে তারা একমাত্র বলতে পারবে। তো এখন আমি বাড়ির দিকে রওনা হয়ে গেছি, বাড়ির দিকে চলে যাইতেছি। এইটা হচ্ছে আমাদের বাড়ি।
নিদয়া রে বাইসা ভালো, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়া রে বাইসা ভালো, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই আমার, সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আজকের ছোট্ট ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে পারি, এই কামনাই। আল্লাহ হাফেজ।